তার সাথে আমার সাথে সম্পর্ক করে বিয়ে হয়েছে ঢাকা যাইয়া।
মানে সম্পর্কটা হলো কিভাবে? আগের তো তার বউ আছে,
তার বউ থাকতে মানে তার আগেই আমাদের সাথে সম্পর্ক ছিল।
মানে বনিয়ামিন বিয়ের আগে কিরকম সম্পর্কটা হলো প্রথম?
তারপরে
তালতলী উপজেলার যুবক বনিয়ামিন প্রবাসীর স্ত্রীর সাথে ৬ বছরের প্রেম, তাই তো প্রবাসীর স্ত্রী এবার বিয়ের দাবিতে অনশনে বসেছে বনিয়ামিনের বাড়িতে। প্রবাসীর স্ত্রীর দাবি, আজ থেকে ৬ বছর পূর্বে বনিয়ামিনের সাথে তার পরিচয়। প্রবাসীর স্ত্রীর সাথে সম্পর্ক শুরু হওয়ার ৩ বছর পর বনিয়ামিন বিবাহ করার পরও এই প্রবাসীর স্ত্রীর সাথে তার পরকীয়ার সম্পর্ক চলতেছিল। তার দাবি, এবছর জুন মাসে তাকে ঢাকায় নিয়ে বিবাহ করেছে বনিয়ামিন। ঢাকা থেকে তালতলী আসার পর যোগাযোগ বন্ধ করে দেওয়ার পরই তার সাথে যে বিবাহ হয়েছে সেটিও অস্বীকার করে এই বনিয়ামিন। এরপরই প্রবাসীর স্ত্রী বিয়ের দাবিতে অনশনে বসে বনিয়ামিনের বাড়িতে। অনশনের কথা শুনে বনিয়ামিন তার বাড়ি থেকে পালিয়ে যায়।
কিভাবে?
তার সাথে আমার সাথে সম্পর্ক করে বিয়ে হয়েছে ঢাকা যাইয়া।
মানে সম্পর্কটা হলো কিভাবে? আগের তো তার বউ আছে,
তার বউ থাকতে মানে তার আগেই আমাদের সাথে সম্পর্ক ছিল।
মানে বনিয়ামিন বিয়ের আগে কিরকম সম্পর্কটা হলো প্রথম?
তারপরে এটা তার বাড়ি আমার পাশে, মানে আমার বাসা তার পাশে, সেই জায়গা থেকে পরিচয়, তারপরে সম্পর্ক। তারপর আমরা ভাইগা যেয়ে বিয়ে করছি, ঢাকায় আসলাম। বৃহস্পতিবার আমাদের সড়কামিন হয়েছে, কোর্ট ম্যারেজ হয়েছে। তা হেদিয়া আমার হাজবেন্ড।
আচ্ছা, আপনার সে প্রমাণ আছে কি আপনার যে বিয়ে হয়েছে?
আপনার প্রমাণ আছে?
হ্যাঁ, আমার প্রমাণ আছে, এটা ডকুমেন্ট।
একটু মেলেন, আপনি মেলেন।
এইটা আপনার প্রমাণ।
হুম
আচ্ছা, এখন তো তার বর্তমানে ঘরে বউ আছে, এখন কি করতে চাচ্ছেন আপনি?
হুম আমি চাইছি বর্তমানে তার বউ আছে, আমরা তো বিয়ে করছে, এখন আমার হাজবেন্ড।
তা আপনি কি জানতেন না যে বউ আছে?
জানতাম।
তো কি বলছে আপনাকে, আর আপনিও বা কি হিসেবে?
মানে বউ থাকা অবস্থা আপনি তাকে বিয়ে করলেন কেন? কি বললো আপনাকে?
সে বলছে বউ ছেড়ে দিব, হেলেগা আমার নিচে।
আর তোমার যে স্বামী আছে সে কথাটা।
একটু ভাই, আমরা প্রশ্ন যাইতেছে একটু। কি বলছে আপনাকে?
সে বউ ছেড়ে দিবে বিয়ের পরে, সেজন্য।
আচ্ছা, আপনারও তো স্বামী আছে, আপনার স্বামী নাকি প্রবাসে থাকে, তবে কিরকম বিয়ে করলেন?
হ্যাঁ
তাকে কি ডিভোর্স দিয়েছেন?
হ্যাঁ,
হ্যাঁ, আপনার সেই স্বামীকে কি ডিভোর্স দিয়েছেন?
না দেওয়া হয়নি।
ডিভোর্সের আগেই তাকে বিয়ে করেছেন, তাই না? আসলে আইনে কি বলে,
আইনে বলে আমরা ডিভোর্সের সম্পূর্ণ ওকে।
মানে দুই স্বামী এক বধূ নাকি? আপনি তো তাকে ডিভোর্স দিবেন,
হ্যাঁ দিব। আমরা ডিভোর্স দিতে মেলা করছি, তারপরে তার বাবা আটকাইছে, বনিয়ামিনের বাবা।
আগে তো দেন নাই। কার বাবা? কার বাবা? হ্যাঁ,
তা ওই জায়গা থেকে চিলাচিলি করছে, তারে আশপাশ লোকে অনেক মারপিট করছে, মারপিট করার পর আমি বাসায় চলে গেছি, তারপর দেওয়া হয় নাই এরকমের।
এখন আপনি তো বর্তমানে এই বনিয়ামিনের ঘরে, এখন কি করতে চান?
আমি তার সাথে সংসার করতে চাই, তার অরিজিনাল ওয়াইফ হয়ে থাকতে চাই।
এখন ওই বড় বউ তো এখানে এই বাড়িতে থাকবে, আর আপনিও থাকবেন, কিভাবে কি রকম করবেন?
হ্যাঁ, সেটা তো আর আমি জানি না, সেটা তো সে বলবে।
ওর বিয়ে হয়েছে কয় বছর আগে?
6 বছর আগে।
হ্যাঁ, বিয়ে তো 4 বছর আগে।
6 বছর আগে।
তুমি ওর সাথে সম্পর্ক করছো কবে থেকে?
আগো সম্পর্ক হয়েছে আর অনেক আগে।
না, ও যে বললো যে ওর বিয়ের আগে রিলেশন করছে ওই আমিনের সাথে, ওর বিয়ে হয়েছে, আমিনের বিয়ে হয়েছে 4 বছর হয়েছে, তাহলে ও 4 বছর, ও 6 বছরের কথা বলে কেন?
আমিনের বিয়ে হয়েছে, আমার বিয়ে হয়েছে 6 বছর, আমিনের বিয়ে হয়েছে 3 বছর।
বিয়ে 6 বছর।
মানে আপনার বিয়ে হয়েছে কয় বছর?
6 বছর।
আর আমিনের?
3 বছর।
আচ্ছা, তাহলে
পারছো আড়ালে গিয়ে, তো ডিভোর্সটা কেন দিলে না আড়ালে গিয়ে জানাইয়ে দিলে যে জানিয়ে দিলে?
না, আমরা জানাই দিতে চাই নাই। আমরা মেলা করছি, মেলা করার পর আমরা দেখছে যে হয়তো ভাবছে আমরা নাকি আবার ভাগ্যে যাইতেছি, কিন্তু আমরা ভাগ্যে যাই নাই, আমরা ওই তালতলি যাইতে চাইছিলাম, তাই লেগিয়া।
হ্যালো,
এখন বনিয়ামিনের দাবি কি? তো বনিয়ামিনের সাথে তুমি কথা বলছো?
ও আচ্ছা।
বনিয়ামিনের দাবি, বনিয়ামিন আমারে রাখবে,
তোমাকে রাখবে?
ডিভোর্স দিবে না আমার সাথে, এটা বলছে।
আর এই যে ঘরে যে বউ আছে?
এখন আপনাদের সামনে তারে ছাড়বে বলছে।